ভিউয়ার্স, আমরা এখন আলগনিতে
অনেক সময় জাস্ট ক্লিন করার জন্য।
রূপচাঁদা আছে। অবশ্যই রূপচাঁদাটা ট্রাই করেন। এটার যে
এদের দই আছে, পন্নি আছে, আইসক্রিম আইটেম এবং জুস পার্লারও আছে। আল গণি রেস্টুরেন্টটা আপনার ডলফিন মোড় থেকে সুগন্ধা বিচ যে আছে, সুগন্ধা বিচের মাঝামাঝি জায়গায় অবস্থান করতেছে, হাতের ডান দিকে, বাম দিকে সম্পূর্ণ বিচটা আছে। তো এটা দুতলা বিশিষ্ট একটি রেস্টুরেন্ট।
ভিউয়ার্স, আমরা এখন আলগনিতে খাবো। তো যারা love the country, travel your country, তো ট্রাভেলের অংশ হিসাবে আমরা আলগনিতে খাওয়া দাওয়া করবো এবং আপনাদের সাথে আলগনির সম্পূর্ণ বিষয় তুলে ধরবো।
আল গণি হোটেলটা দ্বিতীয় তলা অবস্থিত। তো আমরা উপরের দিকে উঠতেছি।
তো কক্সবাজার আল গণি হোটেলটা অনেকের কাছে পরিচিত। সাধারণত এইখানে কক্সবাজার একটা মানে যে হোটেলগুলো আছে ভালো মানের, সের মধ্যে আলগনিটা খুব পরিচিত। তো আমরা বিভিন্ন আইটেম অর্ডার দিব। ভিউয়ার্স, আলগনির মেনুটা আপনাদের দিতেছি।
তো অনেক সময় দেখা যায় যে আপনারা হোটেলে আসার পরে, আমি নিজেও দেখেছি হোটেলে আসার আসার পরে এতগুলো মেনুওয়ালা যে রেস্টুরেন্টগুলো থাকে, সাধারণত সবগুলো চেক করে অর্ডার করা খুব কঠিন। তাই যারা আলগনিতে খাস খেতে আসবেন তারা এই মেনুটা অন্তত পজ করে দেখে যে অর্ডারগুলো দেওয়া যায় সেগুলো সিলেক্ট করে আসলে আরও সহজ হবে, কারণ ব্যাপক পরিমাণ আইটেম আছে, সাদা ভাত থেকে শুরু করে এই যে গ্রেভি আইটেম এবং অন্যান্য, এমনকি মিষ্টি আছে, জর্দা আছে, বারবিকিউ আইটেমও ওনারা করে থাকেন। তো সকালের অনেক সময় দেখা যায় সকালের পদও অনেক সময় দুপুরে খাওয়া যায়, তো সে অনুযায়ী মেনুটা কাজে আসতে পারে অনেকের। তাদের বিরিয়ানি আইটেমও এখানে রয়েছে, বিশেষ করে মাছটা খুব পরিচিত এখানকার।
ভিউয়ার্স, আমরা খাবার মধ্যে নিলাম চিংড়ি, লইট্টা শুটকি, আর হচ্ছে গিয়ে রূপচাঁদা মাছ আছে, আর ভেটকি মাছ আছে, ছুরি শুটকিও আছে। তো এটা আমরা আজকে টেস্ট করব। টেস্ট করার পরে আপনাদের জানাইতেছি এটা কীরকম।
অনেকে দাঁড়িয়ে আছে, জায়গা নাই। ভিউয়ার্স, আমাদের খাবার জন্য প্লেট চলে আসছে। তো এটা লুকটা দারুণ দেখতে মনে হইতেছে। গোলাপের পাপড়ির সাথে লেবু আছে জাস্ট ক্লিন করার জন্য।
ভিউয়ার্স, আমরা এইটা নিয়েছি লইট্টা শুটকি ভর্তা, এটা হচ্ছে চিংড়ি কারি, এই লইট্টা শুটকি ফ্রাই, চিংড়ি কারি, রূপচাঁদা একটা, তো এর সাথে আমাদের আসতেছে প্যাকেজের যে ভর্তাটা সেটা, তো বোঝা যাবে যে কি অবস্থা। তো এদের এদের খাবার দাবার মোটামুটি আইটেমগুলা খুবই ইন্টারেস্টিং এবং মজাই।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আলগনির মিক্সড ভেজিটেবল এবং ভর্তা আইটেম। তাছাড়াও তাদের ভিন্ন ভিন্ন ভর্তা রয়েছে, সেটাও আমরা নিব।
আমি প্রথমে ভর্তা দিয়ে শুরু করলাম। তো ভর্তাগুলা খুব ভালোই মোটামুটি, ভর্তা এবং লইট্টা ফ্রাইটা দারুণ, ওদের ডালটাও খুব ভালো, সাথে একটা চাটনিও আছে। প্রতিটা ভর্তাই অসাধারণ টেস্ট, এমনকি শাকভাজিটাও খুব ভালো। এবং চিংড়ির যে গ্রেভিটা, চিংড়ির যে গ্রেভিটা এটা টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে করা।
আমরা এই তো কক্সবাজারের যে ভাতটা চিকন চালের, সম্ভবত এটা বিন্নি চালের ভাত হবে, যে চালটা একদম চিকন এবং সরু, সাদা প্রকৃতির। ভাতটা খেতে বেশ মজাই।
এইমাত্র মাছ ভর্তা দিয়ে গেল, মাছ ভর্তাটাও অসাধারণ। যে আলু ভর্তাটা সেটা একদম প্লেন, কিন্তু টেস্টটাই আলাদা। এবং চিংড়িটাও গ্রেভি যেটা দারুণ। চিংড়ির সাইজটা খুব বড় না হলেও মোটামুটি ভালো। এখানে আসলে অবশ্যই রূপচাঁদাটা ট্রাই করেন, এটার যে গ্রেভিটা এটা অসাধারণ গ্রেভি, এবং রূপচাঁদাটাও একদম ফ্রেশ মনে হইতেছে। সাধারণত যারা এখানে আসবেন রূপচাঁদা ট্রাই করা ছাড়া যাবেন না, রূপচাঁদা টেস্টই আলাদা।
ভিউয়ার্স, তাছাড়া এদের দই আছে, পন্নি আছে, পুডিং আছে এবং আইসক্রিম আইটেম এবং জুস পার্লারও আছে। তো সম্পূর্ণ ইয়েটাই বুঝতে পারতেছেন যে খুব সাজানো গোছানো এবং সম্পূর্ণ ডেকোরেটেড।
ভিউয়ার্স, আমরা আলগনিতে খাওয়া শেষ করলাম।